আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সেকেন্ড হ্যান্ড কৃষিপণ্য বিক্রি করা হবে ভিউয়ার্স। এটি একদম কম দামে মাত্র বাইশ হাজার টাকায় ভিউয়ার্স বিক্রি করে দেওয়া হবে, একদম কোনো দামাদামি নেই, একদম ফ্রেশ। দেখেন এই যে ফাল সবগুলোই আছে ভিউয়ার্স, একদম ফ্রেশ, এটা রানিং। তো এটি হচ্ছে ভিউয়ার্স একদম রানিং, এটি টিলার থেকে খুলে রেখে দেওয়া হয়েছে, একদম ফ্রেশ। দেখেন ভিউয়ার্স
সঠিক মানের চিকিৎসা সেবা পাওয়াই নাগরিকের
একদম ফ্রেশ, সিডারটা একদম ফ্রেশ।
আর সেই
তো সিডারের আমি প্রিমিয়াম বক্সটা দেখাবো।
আপনার হাতের কাছে সবসময় সেরা বাংলা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার।
এই দেখেন ভিউয়ার্স, প্রিমিয়ামগুলো একদম ফ্রেশ আছে,
সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত এলাকাবাসীদের জন্য একটি দারুণ সুখবর।
একদম ফ্রেশ। এটা কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স,
হান্নান ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখছেন ডাক্তার মইনুল হক,
একদম রানিং। তো আপনারা চাইলে এই সিডারটা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, যেহেতু এখন ডাল সিজন এজন্য এটি দাম কমায় দেওয়া হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, তো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এছাড়াও ভিউয়ার্স দুইটা টিলার আছে বিক্রি করা হবে। তো এটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরের সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারের শোরুম করা হয়েছে বা কৃষি পণ্য এখানে বিক্রি করা হবে। তো দেখেন গাড়িগুলোর কন্ডিশন ভিউয়ার্স, একদম কম দামে। তো সামনে যে টিলারটা আছে ভিউয়ার্স, যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র বান্ন হাজার টাকা। আর ওই পাশেরটা আছে ভিউয়ার্স মাত্র আটচল্লিশ হাজার টাকা, পরিপূর্ণ প্যাকেজ সহ ওই পাশেরটা আটচল্লিশ হাজার টাকা, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ। দুইটা টিলারই বিক্রি করা হবে ভিউয়ার্স একদম কম দামে। তো আপনারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।